হ্যাঁ, দেখা যাইতেছে এখন।
ওকে, চলেন আজকে আমরা এমসিকিউ করব। অ্যান্ড এমসিকিউতে আমাদের অনেক সমস্যা, মেইনলি because আমরা কিন্তু প্যারাগ্রাফ বুঝে মানে পড়ে মিনিং করতে পারি না। সো অনেকের ভোকাবুলারি প্রবলেম, অনেকের অনেক সমস্যা, অনেকের রিডিং স্ট্র্যাটেজিটাই জানে না। সো আজকে আমরা দেখব যে কিভাবে যে আমরা অল্প কিছু ধরেন 60% ভোকাবুলারি জেনে কিভাবে 100% মিনিং নিতে পারি। সো আমাদের অনেক কিছুর ভোকাবুলারির আমরা বাংলা মিনিং বাদেই আজকে আমরা কিভাবে এমসিকিউটা করা যায় সেটাই দেখব। সো এমসিকিউ করার স্টাইলটা কি? So MCQ most of the time আমরা দেখব যে এরকম প্যারাগ্রাফের নাম দেয়া রাখছে অথবা এমন কিছু নাউন ওয়ার্ডস দিছে যে আমরা ইজিলি লোকেট করতে পারি। অ্যান্ড এটা নিয়ে তো আমাদের অন্য সকল এর কোয়েশ্চেনের জন্য হেল্প নেওয়া যায়, এটা আমরা জানি। কেন? সাপোজ আমরা বললাম যে কোন কোন প্যারাগ্রাফ থেকে এমসিকিউ আসছে ওগুলা বাদ দিয়ে আমরা অন্য সকল কোয়েশ্চেন টাইপ অন্য সকল প্যারাগ্রাফে খুঁজবো, এগুলা আমরা আগেও বলছি, বাট ওগুলা পরে দেখা যাবে। আমরা চলেন এখন এমসিকিউটা করি। সেটা করতে হলে ফার্স্ট অফ অল কি করব, এই কোয়েশ্চেনটা একটু ভালো করে পড়ে নেব, কোয়েশ্চেনটা পড়ে নেব। অ্যান্ড যে আমাদের ইগুলা আছে, অপশনসগুলো আছে, এগুলা পড়বো না। কোয়েশ্চেনটাতে কি চাইছে সেটা পড়ে আমরা প্যারাগ্রাফে যাব। অ্যান্ড প্যারাগ্রাফে গিয়ে ওভারঅল একটা মিনিং আমাদের বাক্যের সামারি তৈরি করার চেষ্টা করব। চলেন দেখি কিভাবে কি করা যায়। সেখানে 14 নম্বর বলছে যে what point does the writer make about AI in the first paragraph? So আমাদের বলছে ফার্স্ট প্যারাগ্রাফে রাইটার কোন পয়েন্টটাকে মেক করছে, বুঝলাম। সো তার মানে আমাদের প্রায় ফুললি পড়তে হবে, তাই না? কারণ ওই ফুল প্যারাগ্রাফে কোন পয়েন্টটাকে ও তুলে ধরছে। চলেন দেখি আমরা কিভাবে প্যাসেজ পড়তে হয়। এই যে এটা হচ্ছে আমাদের প্যাসেজ। তো এই প্যাসেজে অনেক ভোকাবুলারি আছে যেটা আপনি জানেন, অনেক আছে যেগুলো আপনি জানেন না, বাট আমরা দেখব যে না জানলেও কিভাবে ওভারঅল একটা সামারি তৈরি করা লাগে। চলেন আমরা একটু পড়ি। বলছে যে this has been the decade of AI. So তার মানে এইটা এআই এর দশক। আচ্ছা বুঝলাম এআই এর দশক। এই যে কমাটা দিছে, এই কমা দিয়ে এক্সট্রা ইনফরমেশন দিছে। সো এটা অল্প কিছু পড়লেও হবে, না পড়লেও হবে, বাট আমরা একটু পড়ে মিনিংটা নিয়ে নিই। সে বলছে যে this has been the decade of AI with one astonishing feat after another. আচ্ছা সাপোজ আপনি অ্যাস্টনিশিং মানে যে ওয়ান্ডারফুল এরকম কিছু বাংলা জানেন না, বাট আপনি না জানলেও এরকম একটা মিনিং নিয়ে নেন যে আচ্ছা যে এটা হচ্ছে আমাদের এআই এর দশক with one astonishing feat after another, তার মানে একটার পরে আর একটা ভালো জিনিস, এরকম কিছু একটা মিনিং নিয়ে নেন। সো এইটুকু আমাদের না হলেও হবে, আমরা বুঝলাম যে এটা এআই এর দশক। আচ্ছা এবার আসি যে আর চেস প্লেয়িং এআই। আচ্ছা, এই চেস প্লেয়িং, সাপোজ চেস মানে যে দাবা, এটা আমরা বুঝলাম না, কিন্তু এটার মিনিং নিব কিভাবে? আমরা যেহেতু এখানে লেখা আছে প্লেয়িং, তার মানে আর চেস প্লেয়িং বুঝতে হবে যে এটা অবশ্যই কোনো একটা গেম। বোঝা গেছে কি? সো এটা অবশ্যই কোনো একটা গেম, তার মানে আমাদের চেস মানে যে দাবা গেম, এটা আমাদের বুঝতে হবে না যে একটা গেমের আর চেস প্লেয়িং এআই, তার মানে একটা গেমের AI that can defeat not only all human chess players. So আমাদের এই যে এআইটা চেস প্লে করে, ওই এআইটা সকল মানুষকে ডিফিট করতে পারে, but also all previous human programmed chess machines. তার মানে কি বুঝলাম যে চেস খেলে এমন একটি এআই পৃথিবীর সকল মানুষকে হারায় ফেলতে পারবে এবং অতীতের সকল প্রোগ্রাম করা চেস মেশিনকেও হারায় ফেলতে পারবে। সো আমরা ওভারঅল তার মানে সামারিটা কি হলো, আবার একটু ওভারঅল মিনিংটা নেওয়ার চেষ্টা করেন যে এইটা এআই এর দশক, একটার পর আর একটা ভালো জিনিস হচ্ছে, অ্যান্ড একটা মানে একটা গেম খেলার একটা এআই সকল কি করতে পারে, সকল মানুষকে হারায় ফেলতে পারে এবং অতীতের সকল কম্পিউটার মেশিনকেও হারায় ফেলতে পারে। সো বুঝতে পারছি কি ওভারঅল সামারি, একটু বলেন।
জি।
আচ্ছা, এবার আমরা কমা দিয়ে বলছে যে after learning the game in just 4 hours। আচ্ছা, এটা কিন্তু কোয়েশ্চেন, হ্যাঁ, এই কমা দিয়ে এটা কিন্তু আলাদা কোয়েশ্চেন করছে যে এই হারায় যে ফেলতে পারে, যে মানুষকে যে ও ডিফিট করতে পারে, এটা হচ্ছে after learning the game just 4 hour, শুধু কি 4 ঘন্টা লার্ন করার পরেই কি ও মানে আমাদের সকল মানুষকে এবং অতীতের সকল প্রোগ্রামকে তো মেশিনকে হারায় ফেলতে পারে, এই কোয়েশ্চেনটা করছে। বোঝা গেছে কি কোয়েশ্চেনটা কি আপনি বুঝতে পারছেন?
জি।
এ বলছে যে that's yesterday's news. That's কোনটা, এই যে আমাদের বললো না যে একটা চেস যে সকল প্রিভিয়াস প্লেয়ারকে হারায় ফেলতে পারে, সেটা হচ্ছে ইয়েস্টারডেজ নিউজ, মানে গতকালের নিউজ। What is next, পরবর্তী কি। আচ্ছা, এবার বলছে যে ট্রু, এই ট্রুটা কোন ট্রু বলেন তো, এটা কিন্তু বুঝতে হবে, কানেকশনটা আমাদের বুঝতে হবে। এই ট্রুটা হচ্ছে এই যে আমাদের কোয়েশ্চেন করলো না যে after learning the game in just 4 hour, শুধু কি 4 ঘন্টা আমাদের লার্ন করার পরেই কি, এবার বলছে যে ট্রু, ট্রু মানে সত্য। তার মানে ওভারঅল সামারিটা কি পাইলাম, সামারি পাইলাম যে এটা এআই এর দশক, একটার পরে আর একটা সারপ্রাইজিং থিংস ঘটতেছে, অ্যান্ড আমাদের একটা চেস খেলে এমন একটা এআই সেটা সকল মানুষকে হারায় ফেলতে পারবে এবং অতীতের প্রোগ্রাম কি তো সকল চেস মেশিনকেও হারায় ফেলতে পারবে, শুধুমাত্র কি 4 ঘন্টা লার্নিং এর পরেই, সেটাকে ট্রু বলে দিছে। সো ওভারঅল সামারি পাইছি কি আমরা? পাইছি। এবার আমরা তারপরে পরে বলছে যে This prodigious accomplishments. আচ্ছা, আমরা এখানে প্রোডিজিয়াস জানি না, কিন্তু লাগবে না কেন? এটা একটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কেমনে বুঝলাম? কারণ অ্যাকমপ্লিশমেন্টস এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে নাউন। সো বলছে যে this prodigious accomplishments. So accomplishments আমরা এইটা তো বুঝি, অ্যাকমপ্লিশ মানে কোনো কিছু সম্পন্ন করা, তার মানে এক কথায় এটা একটা ভালো জিনিস, তাই না? সো এটা একটা ভালো জিনিস। আমরা কি মিনিং নেব? যে এই সকল ভালো জিনিস are all in so called narrow AI. তার মানে যে আমাদের ওই যে চেস, যে আমাদের যে চেসের যে এআইটা, যে সকল মানুষকে হারাইতে পারে, সকল প্রিভিয়াস মেশিনসকে হারাইতে পারে, এই অ্যাকমপ্লিশমেন্টকে কি বলা হচ্ছে? ন্যারো এআই। বুঝতে পারছে কি ওভারঅল সামারিটা?
জি।
আচ্ছা, এবার হোয়ার, যেখানে machines perform highly specialized task. So যেখানে মেশিনগুলা হাইলি স্পেশালাইজড টাস্কগুলাকে করে। আচ্ছা, ওভারঅল মিনিংটা পাইলাম, এই কমা দিয়ে এক্সট্রা তথ্য। সো আবার আমি আবার রিক্যাপ করাই আপনাদের, খুবই ভেঙে ভেঙে করাচ্ছি। সো আমরা বুঝলাম যে এটা এআই এর দশক, একটার পরে আর একটা ভালো জিনিস হচ্ছে। একটা চেস খেলে এমন এআই সকল মানুষকে হারাইতে পারে, সেই সাথে অতীতের সকল চেস মেশিনকেও হারায় ফেলতে পারে শুধুমাত্র 4 ঘন্টা লার্ন করার পরেই। অ্যান্ড এই সকল অ্যাকমপ্লিশমেন্টকে, এই সকল আমাদের সাকসেসনেসকে কি বলা হচ্ছে? ন্যারো এআই, যেখানে মেশিনগুলা হাইলি টাস্ককে পারফর্ম করে। বুঝতে পারছি কি? আচ্ছা, বলছে যে বাট, আচ্ছা আমরা কি জানি বাট মানে কি? বাট মানে কিন্তু ভালো লাগা উচিত। বাটের পরে কিন্তু এমসিকিউর অনেক অ্যান্সার হয়, বুঝা গেছে? বাটের পরে এমসিকিউর অনেক অ্যান্সার হয়, বাট not necessarily. আমরা সব স্ট্রাকচারে শিখবো যে আমরা রিডিং কিভাবে পড়ে মিনিং করতে হয় সেটা আগে শিখবো, কারণ ওইসব আপনার এই যে ট্রিক্স অ্যান্ড টিপস আছে না, এগুলো আপনার সব ক্ষেত্রে খাটবে না, ওই এক দুইটা ক্ষেত্রে খাটবে। বাট আমরা যদি ওভারঅল বাক্যে সামারি কিভাবে মিনিং মানে সামারি বের করতে হয় সেটা বুঝতে পারলে তাহলে কিন্তু আমাদের আর কোনো কিছুই লাগতেছে না। কিন্তু সব বাট, হোয়াইল, অলদো এসব কানেক্টর ওয়ার্ডসগুলো আমরা একটু বেশি ফোকাস করব। বলছে যে বাট কিন্তু many experts believe, so many এক্সপার্টসরা বিশ্বাস করে যে this restriction, restriction মানে কি? এটা হচ্ছে গিয়ে বাধা, সীমাবদ্ধতা। আমরা জানি না রেস্ট্রিকশন মানে বাধা, সীমাবদ্ধতা, এটা কিন্তু সবাই জানি, এগুলা ভোকাব কিন্তু আমরা সবাই জানি। তার মানে সীমাবদ্ধতা মানে সীমাবদ্ধতা কোনটাকে বোঝাচ্ছে? যে machine perform highly specialized task. So এই মেশিন যে হাইলি স্পেশালাইজড টাস্ক পারফর্ম করে, এটা হচ্ছে একটা সীমাবদ্ধতা ধরে নিয়েছে। বলছে যে বাট অনেক এক্সপার্টস বিলিভ করে যে এই রেস্ট্রিকশন is very temporary. তার মানে টেম্পোরারি মানে ক্ষণস্থায়ী, তার মানে এই রেস্ট্রিকশনটা আর বেশি দিন স্থায়ী হবে না।
বুঝতে পারছে কি? এই রেস্ট্রিকশনটা বেশি দিন স্থায়ী হবে না। তার মানে যদি আমরা আবার রিক্যাপ করি তাহলে কি হচ্ছে যে এটা এআই এর দশক, একটার পর আর একটা ভালো জিনিস হচ্ছে, একটা চেস প্লেয়িং এআই শুধু সকল মানুষকেই না, অতীতের সকল প্রোগ্রামকৃত চেস মেশিনকে হারায় ফেলতে পারবে মাত্র 4 ঘন্টা লার্নিং করার পরেই। অ্যান্ড এই সকল অ্যাকমপ্লিশমেন্টকে আমাদের কি বলা হচ্ছে? Narrow AI. And যেখানে মেশিনগুলা আমাদের হাইলি স্পেশালাইজড টাস্কগুলোকে পারফর্ম করে, বাট এটা একটা সীমাবদ্ধতা। অ্যান্ড আমাদের বিশেষজ্ঞরা, আমাদের সায়েন্টিস্টরা বিলিভ করে এই সীমাবদ্ধতা মানে কি অনেক টেম্পোরারি, মানে খুবই কম সময়ের জন্য ক্ষণস্থায়ী। তার মানে এই সীমাবদ্ধতা থাকবে না। সো সীমাবদ্ধতা মানে আমাদের রেস্ট্রিকশনটা টেম্পোরারি, তার মানে কি আমাদের কিছুদিনের মধ্যে এই সীমাবদ্ধতা কেটে যাবে। বুঝতে পারছি? এবার বলছে যে বাই মিড সেঞ্চুরি, আমাদের মধ্য সেঞ্চুরিতে we may have artificial general intelligence. So এটা কিন্তু ফিউচারে, we may have future বুঝতে হবে যে আমরা হয়তো বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স এজিআই পাবো। আমরা ভবিষ্যতে কি পাবো? মিড সেঞ্চুরিতে আমরা এজিআই পাবো। এখন তার মানে এখন আছে কি আমাদের ন্যারো এআই, বাট ভবিষ্যতে আমরা কি পাবো? এজিআই পাবো। আচ্ছা, এখন এই হাইফেন দ্বারা কি করবে? এজিআই সম্পর্কে এক্সট্রা তথ্য দিবে। সো কি বলে যে আমরা ভবিষ্যতে যে এজিআই পাবো সেটার কাজ কি হবে? বলছে যে মেশিনস, এই মেশিনস কাকে বোঝাচ্ছে? এই AGI K. Machines that can achieve human level performance. তার মানে ভবিষ্যতে আমরা এমন এআই পাবো যেটা হিউম্যান লেভেল পারফরমেন্স দিবে on the full range of task that we ourselves can tackle. So ভবিষ্যতে আমরা এমন একটা আছে ই পাবো, এআই পাবো যেটা হিউম্যান লেভেল পারফরমেন্স দিবে যে কোনো টাস্কে। বোঝা গেছে কি যে এখন আমরা যেসব এআই পাই সেগুলা কিন্তু হিউম্যান লেভেল পারফরমেন্স দিতে পারে না, তাই না? সাপোজ আমরা চ্যাট জিপিটিকে অনেক কিছু আস্ক করলে অনেক ভুল জিনিস তথ্য তথ্য দেয়, বাট ভবিষ্যতে এমন এআই পাবো যেটা হচ্ছে হিউম্যান লেভেল পারফরমেন্স দিবে। তার মানে আমরা কি বুঝলাম যে এটা হচ্ছে এআই এর দশক, একটার উপর আর একটা ভালো জিনিস হচ্ছে, একটা চেস খেলে এমন একটা এআই শুধু সকল মানুষকেই নয়, অতীতের সকল চেস প্লেয়িং আমাদের মেশিনসগুলোকে হারায় ফেলতে পারে মাত্র 4 ঘন্টা লার্নিং করার পরে। অ্যান্ড এই সকল অ্যাকমপ্লিশমেন্টকে আমাদের ন্যারো এআই দ্বারা ই করা হচ্ছে, রেফার করা হচ্ছে, যেখানে মেশিন হাইলি স্পেশালাইজড টাস্কগুলা করে। বাট এটা হচ্ছে একটা সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা কেন? কারণ হচ্ছে আমাদের এখন কিন্তু সকল কাজ করতে পারে না এআই, আমাদের এআই সকল কাজ করতে পারে না, এটাকে বলতেছে সীমাবদ্ধতা। কিন্তু আমাদের এক্সপার্টরা বিলিভ করে যে এই রেস্ট্রিকশনটা, এই সীমাবদ্ধতা মানে খুবই টেম্পোরারি, মানে অনেক ক্ষণস্থায়ী। তার মানে কি ভবিষ্যতে এটা থাকবে না। এবার বলছে মিড সেঞ্চুরিতে আমরা এজিআই পাবো যেটা মানে মানুষের লেভেলের পারফরমেন্স দিতে পারবে। তার মানে আমাদের সীমাবদ্ধতা আর থাকবে না।
সো ওভারঅল বুঝতে পারছি কি ওভারঅল প্যাসেজের মিনিং?
জি ভাইয়া।
যদিও মেবি বেশিরভাগই ভোকাব বলা হয়ে গেছে, বাট আমরা কিন্তু দেখাইছি যে আমরা কিছু ভোকাব না পারলেও কিভাবে মিনিং টিনিং করে নিতে হয়। হ্যাঁ, এভাবে আমরা বাক্যের সামারি করলাম। চলেন এবার আমরা প্যাসেজে যাই, কি হয়েছে। আমরা এবার কি করব? কাটিং মানে কাটিং মেথড। কাটিং মানে কি, এক কথায় ইলিমিনেট করা শিখবো যে এটা কি যায় কি যায় না। আচ্ছা, এবার বলছে যে এ নম্বর, it is difficult to predict how quickly AI will progress. আচ্ছা, ডিফিকাল্ট কিছু পাইছে যে it is difficult to predict how quickly AI will progress.
জি না।
So এটা মানে প্রিডিক্ট করা, ধারণা করা কঠিন যে এআই কত তাড়াতাড়ি প্রোগ্রেস করবে। বাট আমরা কি কঠিন জাতীয় কিছু পাইছি, ধারণা করার জাতীয় কিছু পাইছি যে এআই প্রোগ্রেস করবে এটা ডিফিকাল্ট, এরকম ডিফিকাল্ট জাতীয় কিছু কি পাইছি আমরা, বলেন?
জি না।
ওকে, অ্যান্ড হঠাৎ করে ডি আমার চোখের সামনে পড়ে গেল, এটা আগে একটু দেখাই। দেখেন বলছে যে এক্সপার্টস ডিসঅ্যাগ্রি। ওকে, আমরা ডিসঅ্যাগ্রি, ডিসঅ্যাগ্রি মানে কি?
ছিল না।
আর্গুমেন্ট, কন্ট্রাডিক্ট, কন্ট্রাডিকশন, এগুলা কি কিছু পাইছি?
জি না।
আমরা পাইছি যে এক্সপার্টস বিলিভ মানে বিশ্বাস করে, কিন্তু ওখানে ডিসঅ্যাগ্রি কিন্তু পায় নাই, তাই না? সো ডিসঅ্যাগ্রিমেন্ট কিন্তু পায় নাই। সো আমাদের ডি কি অ্যান্সার হওয়া উচিত, যে এক্সপার্টস ডিসঅ্যাগ্রি।
সিও তো হবে না ভাইয়া।
হ্যাঁ,
সিও তো বলে নাই ফিউচারে লিমিটেড।
একটু পড়েন তো, একটু পড়েন, সিটা পড়েন। সো বলছে যে the future is unlikely to see limitations on the capabilities of AI. Limitations কি মনে পড়ে?
হ্যাঁ, রেস্ট্রিকশন।
সো বলছে যে the future is unlikely to see limitations on the capabilities of AI. So আমাদের ভবিষ্যতে এই যে আমাদের এআই এর কোনো লিমিটেশনস থাকবে না, এআই এর কোনো লিমিটেশনস থাকবে না। আর ওখানে কি বলছিল যে আমাদের রেস্ট্রিকশনটা খুবই টেম্পোরারি। সো রেস্ট্রিকশন যেহেতু টেম্পোরারি, তার মানে ভবিষ্যতে লিমিটেশন থাকবে না। মিলে কি? আমি আরো কিছু দেখাবো, তার আগে আমরা একটু বিতে যাই। বলছে যে much can be learned about the use of AI in chess machines. So আমাদের অনেক কিছু শেখা যাবে অ্যাবাউট মানে সম্পর্কে, the use of AI. So আমাদের এআই এর ইউজ সম্পর্কে অনেক কিছু শেখা যাবে ইন চেস মেশিনস। তার মানে চেস মেশিনে এআই এর ইউজ সম্পর্কে অনেক কিছু শিখতে পারবো। সো এটা কি বলছিল না, আমাদের বলছিল এআই, যেসব এআই চেস খেলে ওটা অতীতের সকল কিছুকে হারায় টারায় মানে মানে অতীতের সকল মানুষকে এবং মেশিনকে হারায় ফেলতে পারবে। বাট আমরা মাচ can be learn, অনেক কিছু শিখতে পারবো যে সকল এআই মানে চেস মেশিনস খেলে, মানে সরি, যে মানে বলছে যে use of AI in chess machines, তার মানে চেস মেশিনে এআই এর ইউজ থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, এরকম কিছু পাইছি না। আমরা পাইছিলাম যে হচ্ছে আমাদের কি যেন ছিল, যে আমাদের যে এআইটা আছে মাত্র 4 ঘন্টা লার্নিং করার পরে সকল অতীতের মানুষকে এবং প্রিভিয়াস অতীতের সকল মেশিনকে হারায় ফেলতে পারে, বাট ওখান থেকে শিখবো যে আমরা, এটা কিন্তু কিছু বলে নাই। অ্যান্ড আমাদের অ্যান্সারটা কি হবে? সি। অ্যান্ড আরেকটা জিনিস আমি বলছিলাম যে বাটের পরের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এটা কি দেখছেন? একটু দেখেন, আমরা বাটটা কোথায় যেন দেখলাম, এই যেখানে বলছে বাট, কিন্তু মেনি এক্সপার্টস বিলিভ, সো অনেক এক্সপার্টসরা, বিশেষজ্ঞরা বিলিভ করে যে this restriction is very temporary. So অনেক এক্সপার্টসরা বিলিভ করে যে এই রেস্ট্রিকশনটা, সো এই রেস্ট্রিকশন মানে কি লিমিটেশন, মানে কি সীমাবদ্ধতা, is very temporary মানে খুবই ক্ষণস্থায়ী। সো এই রেস্ট্রিকশনটা খুবই ক্ষণস্থায়ী, তার মানে রেস্ট্রিকশনটা খুবই ক্ষণস্থায়ী, তার মানে ভবিষ্যতে গিয়ে আমাদের রেস্ট্রিকশন থাকবে না। এ কথাটা কিন্তু বুঝতে হবে। বুঝতে পারছেন কি, যে রেস্ট্রিকশনটা খুবই ক্ষণস্থায়ী, তার মানে কি ভবিষ্যতে গিয়ে রেস্ট্রিকশনটা আমাদের থাকবে না।
জি।
অ্যান্ড আমাদের বাটের পরে দেখছেন তো ডিরেক্ট অ্যান্সার বাটের পরে, বাট সব জায়গায় কি পাবো না, সেজন্য আমি আপনাদের শিখাইলাম যে কিভাবে প্যাসেজের সামারি করতে হয়। বাট অনেকে এখানে ভাবতেছেন যে আপনারা যে ভাইয়া আপনি এত আস্তে আস্তে করতেছেন, এতবার পড়তেছেন, এই কারণে ইজিলি সামারি পড়তেছে, বাট আমরা পড়তে গেলে তো এরকম হয় না। বাট না, এটা আপনার কি করতে হবে, আপনি এখন থেকে বাসায় এভাবে ট্রাই করেন, আপনি ট্রাই করবেন এভাবে, মানে আস্তে আস্তে আপনি এমন একটা লেভেলে চলে যাবেন, তখন আপনি একবার পড়লেই ওভারঅল সামারিটা আপনার হাতে চলে আসবে। বোঝা গেছে কি? তো আমাদের সবকিছুই কিন্তু একদিনে হয় না, রাতারাতি হয় না। তো আমাদের টাইম দিতে হবে। অ্যান্ড এইভাবে আমরা কি করার চেষ্টা করব, সামারি বের করার চেষ্টা করব। সামটাইমস আমরা শুধু সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিয়ে মিনিং নেওয়ার চেষ্টা করব। বুঝতে পারছি কি বিষয়টা?
জি।
সো আমাদের অ্যান্সারটা যে এই যে এখানে সি হবে। এখন কি আর কোনো প্রবলেম আছে যে অ্যান্সারটা যে সি হবে?
জি না।
আর মানে ওইটা বাদ যাক, ওইটা বাদ যাক, অ্যাটলিস্ট আমরা এ অ্যান্ড ডি কাটতে পারছি কি? এ অ্যান্ড ডি, যেমন এ তে বলছে এক্সপার্ট ডিসঅ্যাগ্রি, আমরা ওখানে কোথাও কোনো কনফ্লিকশন, কোনো আর্গুমেন্ট, কোনো ডিসঅ্যাগ্রিমেন্ট কোনো কিছুই পাই নাই।
জি।
তো ওইটা যেহেতু পায় নাই, ডি তো আমাদের মানে কি ওর কাছে যাওয়া উচিত না, তাই নয় কি বলেন?
জি।
অ্যান্ড এটাও সিমিলারলি। সো আমাদের এই যে ডিফিকাল্ট সম্পর্কেও মানে আমাদের কোনো কথা বলে নাই। সো প্যাসেজে এ এবং ডি যেহেতু কিছুই বলে নাই, সো এ এবং ডি যদি আমরা কাটতে পারি, এখন আপনার লাইফ কত? 50-50। আপনি যদি আন্দাজে চোখ বন্ধ করেও যে কোনো একটাতে মানে টিক দিয়ে দেন, তাও কিন্তু আপনার অ্যান্সার হওয়ার আশঙ্কা অনেকাংশে বেড়ে যায়। সো বুঝতে পারছি কি আমরা কিভাবে প্যারাগ্রাফ ম্যাচিং করতে হয়?
জি ভাইয়া।
ওকে, চলেন আমরা একটু নেক্সটে যাই। আচ্ছা, আমরা এটা এখানেই আচ্ছা আগে দেন রেকর্ডিংটা অফ করে রাখি, মানে এটা ইউটিউবে দেবো তো, বাট ইউটিউবে ওরা আবার বড় ভিডিও মনে করেন খায় না। সো দেখি এই ভিডিওতে যদি ভালো চলে তাহলে আরো এমসিকিউ এর ক্লাস দিব, আদারওয়াইজ দিব না। ওয়েট।